পিছনে থাকেন, বুলেটের গুলি লাগলে আমায় আমায় লাগবে, তারপরে আপনাদের লাগবে। মরতে তো একদিন হবেই রে। কাপুরুষের মতো হাজার বছর বেঁচে থাকার থেকে এক ঘন্টা বঙ্গের সিংহের মতো বাঁচতে চাই আমরা, ঠিক না বেঠে? তবেই তো তোমরা বীর পুরুষ। তো যাক, আমি সংক্ষেপ করলাম। যাবার আগে আমি আবার বললাম, আজকে এই আন্দোলন শেষ নাকি? যদি আগামী এক সপ্তাহে আবার হরিণঘাটায় প্রোগ্রাম করতে হয়, আপনাদের পাশে পাওয়া যাবে না? এই জোরে বলুন, পাওয়া যাবে না? এই দরদটা থাকা দরকার। কৃষকরা কি গরম, কি শীত, কি বর্ষা, কি রোদ, একভাবে আন্দোলনে ছিল। আন্দোলনের জমি ছেড়ে যায় না। কাঁদুনি গ্যাস ছড়েছে, গুলি করেছে, কৃষক বন্ধুর বুক দিয়ে তাজা রক্ত পড়ে মরে গেছে, তারপরও আন্দোলন ছাড়েনি, তবে তারা সাকসেসফুল হয়েছে। তো লড়াই একদিনের নয়, এ লড়াই একদিনের নয়। ব্রিটিশকে তাড়াতে গিয়ে 200 বছর সময় লেগেছিল। বন্ধু শোনো, আমাদেরকে যে ইতিহাস পড়ানো হয় ওই ইতিহাস একদম শেষের দিকে। ব্রিটিশের বিরুদ্ধে সর্বপ্রথম কারা লড়াই করেছিল সেই সকল ইতিহাস তো চেপে দেওয়া হয়েছে। ব্রিটিশের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াই করেছিলেন টিপু সুলতান, তারপরে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। মুসলিম উলামারা সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। সেই ইতিহাসকে চেপে দিয়ে একেবারে যখন সাকসেসফুল হয়েছে তখনকার ইতিহাস আমাদের ঘরে শোনানো হচ্ছে। আপনাদের কি ধৈর্য আছে না কষ্ট হচ্ছে গো? ঠিক করে বলছেন তো নাকি? না আমি বকে যাচ্ছি, আপনারা বিরক্ত হচ্ছেন? হাত তুলে বলুন, ধৈর্য আছে তো নাকি? খুব ভালো, তাহলে শুনুন, এই দেশে আমাদেরকে গোলাম বানাবার প্ল্যান চলছে। তাহলে প্রথম কি করেছে, এই আইনের মধ্যে কেন্দ্র সরকার পরিবর্তন আনতে গিয়ে এনেছে, তোমরা কাগজ জমা দাও। দ্বিতীয় নম্বর কি করছে শোনেন, আইন তৈরি করেছে Waqf কালা কানুন। কেন বলছি আমরা, এর মধ্যে আইন করেছে যে অমুসলিমকে রাখতে হবে Waqf বোর্ডের মধ্যে। এই কথাটা যদি ডাইরেক্ট এইভাবে শোনে, আমার অমুসলিম বন্ধুরাও মনে দুঃখ করতে পারে যে আমরা যদি Waqf বোর্ডে থাকি তাহলে আপনাদের আপত্তি কেন, দেশ তো সবার। না, এভাবে শুধু বললে হবে না। আমার অমুসলিম ভাইদেরকে দূরে কাছে যেখানেই আছেন, আপনারা আমাদের ভাই, ভারতীয় আমরা সবাই, তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি, মুসলমানদের যেমন Waqf আছে, আপনাদেরও তেমন ধর্মীয় ট্রাস্ট আছে। যেমন আমাদের বাংলাতে কিছু প্রচার হচ্ছে শুভেন্দু বাবুর মতো লোক, তারপরে সুকান্ত মজুমদারের বাবুর মতো লোক আর আরো যারা বিজেপির রয়েছে তারা প্রচার করছে কি যে মুসলমানদের যদি Waqf থাকে তাহলে হিন্দুদের কেন থাকবে না? মানে হিন্দু ভাইদের ঘরে গরম করছে বা বোকা বানাচ্ছে। আমাদের যেমন Waqf আছে, হিন্দু ভাইদের তেমন আছে টেম্পল অ্যাক্ট। আমাদের Waqf ট্রাস্ট, হিন্দু ভাইদের দেবত্ব ট্রাস্ট বা টেম্পল অ্যাক্ট। খ্রিস্টান ভাইদেরও আছে, শিখেদেরও আছে, আদিবাসীদের জল জঙ্গল সবার রয়েছে। ঠিক তেমনই হিন্দু ভাইদের যে টেম্পল অ্যাক্ট রয়েছে, সে পুরীর মন্দির হতে পারে বা কি বলে কেদারনাথ, বিভিন্ন জায়গায় তিনাদের যা আছে তাতেও লেখা আছে হিন্দু এই কমিটির মধ্যে থাকতে পারবে না। এই কমিটির মধ্যে থাকতে গেলে তাকে হিন্দু হতে হবে। তাহলে বলুন, হিন্দু ভাইয়েরা এই যে কমিটিটা করেছে ঠিক করেছে না ভুল করেছে? জোরে বলুন, ঠিক করেছে। কেন এটা ধর্মীয় জিনিস তো, ধর্মীয় জিনিসে তো ধর্মের লোকই থাকবে। ঠিক তেমনই মুসলমানদেরও ট্রাস্টে সংবিধান অনুযায়ী আইন করা আছে, মুসলমান ছাড়া অমুসলমান থাকতে পারবে না। যেমন খ্রিস্টানদের একটা লেখা আছে, খ্রিস্টান ছাড়া অখ্রিস্টান থাকতে পারবে না। শিখেদের আছে, শিখ ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। হিন্দু ভাইদের লেখা আছে, হিন্দু ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। যদি থাকাকালীনও কেউ যদি হিন্দু ছেড়ে দেয় তাহলে সঙ্গে সঙ্গে সে বাদ পড়ে যাবে, সেও থাকতে পারবে না। ঠিক তেমনই মুসলমানদেরও ওয়াকাফে লেখা আছে, মুসলিম ছাড়া অমুসলিম থাকতে পারবে না। কেন্দ্র সরকার কি করছে? বলছে না, সবারটা যা আছে ঠিক থাকবে, শুধু মুসলমানদের ওয়াকাফে অমুসলিমদের ঘরে ঢুকাতে হবে। যখন সুপ্রিম কোর্টে বিচার যায়, সুপ্রিম কোর্টে এই বিষয়টি জজ সাহেব জিজ্ঞেস করেছিলেন, শোনা যাচ্ছে কি তাহলে অন্য অন্য ট্রাস্টে মুসলমানদের ঢুকানো হবে তো? তখন কেন্দ্র সরকারের উকিল উত্তর দিতে পারেনি, চুপ করে গেছে। তাহলে এই একটা ভয়ানক ষড়যন্ত্র, একটা ভয়ানক ষড়যন্ত্র। এখানে প্রশ্ন হতে পারে, অমুসলিমদেরকে ঢুকালে ঠিক আছে, আমাদের ঘরে নাই ঢুকাবে না, আমাদের এতে যদি ঢোকে অসুবিধে কি আছে? অসুবিধে কিছু নেই। এখানে অমুসলিম বলতে বিজেপি তার লোককে ঢুকাবে শুধুমাত্র ওয়াকাফকে চুরি করে লুটে পুটে খাবার জন্য। উদ্দেশ্য তো এই জায়গায়। কথাটা যদি ভালো হয় আলাদা কথা, কিন্তু নিয়তটা তো ভালো নয়। নিয়তটা তো মসজিদ মাদ্রাসার জায়গা, সবাই যখন ঝেড়ে খাচ্ছে আমি কেন বাদ থাকবো, আমিও ঝেড়ে খাবো, এটাই শখ গেছে। দ্বিতীয় নম্বরের মধ্যে কি আইন করেছে?
কেউ যদি Waqf করতে যায়, সম্পদকে কেউ যদি ওয়াকফে লিল্লাহ করতে চায়, তাহলে তাকে 5 বছর ধর্মের প্র্যাকটিসের ওপরে আছে কিনা প্রমাণ দিতে হবে। আচ্ছা বলুন তো, এই প্রমাণটা দেবে কাকে? এই প্রমাণটা দেবে জেলা শাসকের কাছে, ডিএম এর কাছে। বলুন, আজকে আমি মুসলমান, আমি প্র্যাকটিসিং ধর্ম করি কি করি না, ফজরের নামাজ পড়ি কি পড়ি না, রোজা রাখি কি রাখি না, আমি শরিয়াত অনুযায়ী চলি কি চলি না, আমার হুগলি জেলার ডিএম জানে? সে শরিয়া সম্বন্ধে কি বোঝে? তার মানে আমাদের ঘরে যা খুশি করছে, যা খুশি নিয়ে ছেলে খেলা করছে। দ্বিতীয় নম্বর। 3 নম্বর কি করেছে? যদি কেউ ওয়াকাফের জায়গাকে 12 বছর দখল করে রাখে তাহলে Waqf তার হয়ে যাবে। এতদিন ছিল না, এতদিন ছিল কি ওয়াকাফের জায়গা যত বছরই দখল করে থাক বা অন্য কোনো ধর্মীয় ট্রাস্টের জায়গা যত বছর দখল করে থাক, সেই জায়গা যখনই সেই কমিটি চাইবে ফিরিয়ে দাও, তাকে ফিরিয়ে প্রশাসনকে দিতে হবে, দখল করে রাখা যাবে না। কেন্দ্র সরকার কি বলছে? কেউ যদি 12 বছর দখল করে রাখে তাহলে Waqf তার হয়ে যাবে, জায়গাটা তার হয়ে যাবে। বলুন, কেন্দ্র সরকার আমাদের উপকার করছে না ক্ষতি করছে? আর কি এভাবে আরো অনেক ভয়ানক ভয়ানক আইন তৈরি করেছে। সময় নেই, আপনাদের ইচ্ছা থাকলেও আমাকে অন্য জায়গায় যেতে হবে, টান আছে পিছনে, তাই সংক্ষেপ করছি। তাহলে বলুন, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ের দরকার আছে না নাই? এই লড়াইয়ের অধিকারটা আমাদের ঘরে কে দিয়েছে? সংবিধান। কে দিয়েছে? সংবিধান। একদিকে যেমন কেন্দ্র সরকার এই Waqf কালা কানুন করেছে সংবিধানের বিরুদ্ধে, তাই সংবিধানকে বাঁচাবার জন্যও যেমন লড়াই, ওয়াকাফকে বাঁচাবার জন্যও লড়াই। পাশাপাশি চলে আসুন, এই আইনকে বাঁচাবার জন্য আমার আগে আমানুল্লাহ ভাই, তিনি তিনার জ্ঞান গরিমা থেকে কিছু কথা বলেছে, তিনটে পলিসির কথা বলেছে, একটা পলিসি শেষে বলেছে Abbas Siddiqui সাথ দিবার কথা বলেছে। আমি আমার সাত দিক এর জন্যে বলছি না, আমি বলতে চাইছি এটাই, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, সংগঠিত হই, কৃষক বন্ধুদের মতো যদি আন্দোলনকে চালাতে পারি, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কেন্দ্র সরকার এত ভীতু, সে খুব দ্রুত এ আইনকে বাতিল করতে বাধ্য হবে, হবে, চ্যালেঞ্জের সাথে বলছি হবে। কিন্তু এই আন্দোলনকে বাতিল করার আমিও তিনটে পন্থা আপনাদেরকে বলে যাচ্ছি। এই তিনটে কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো। বলবো না থাকবে? একটু বলুন, হাত তুলে বলুন, বলবো না থাকবে? এক নম্বর, কেন্দ্র সরকার এই আইনটা করেছে যে ক্ষমতার জোরে, ওই ক্ষমতা আমাদেরকে দখল করতে হবে। কোন ক্ষমতার জোরে করেছে বলুন বলুন বলুন? রাজ ক্ষমতা। আমাদেরকে ওই ক্ষমতা দখল করতে হবে। আমাদের রাজ ক্ষমতা আছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর নাম শুনেছেন তো নাকি? আমার দেশে সংবিধান যিনি আমাদেরকে দিয়েছে, আমাদেরকে কথা বলার, ভোট দিবার, আওয়াজ তোলার অধিকার যিনি লিখে দিয়েছে, ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলছেন, সংখ্যা অনুপাতে ভাগিদারি, যার দল নেই তার বল নেই, যার দল নেই তার বল নেই। সেই কথা আজকে বাস্তবে মিলছে না মেলেনে? তাহলে আজকে বলুন, কেন্দ্র সরকার রাজ ক্ষমতার জোরে সংবিধান বিরোধী আইন তৈরি করেছে। এই আইনকে রুখতে গেলে আমাদেরও পন্থা হলো রাজ ক্ষমতা দখল করতে হবে। আপনারা কি আমার কথায় একমত? হাত তুলে দেখাবেন একমত। হাত লম্বা করে রাখুন একমত। হাত লম্বা করে রাখুন একমত। হাত নাবান। তাহলে আমাদের রাজ ক্ষমতা তৈরি করার দরকার আছে না নাই? এবার আমাদের বলতে কে? আপনারা যদি মনে করেন কেন আমাদের তো রাজ ক্ষমতা রয়েছে, আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার যদি আমাদেরই হতো, আগে যে বললাম পুরীতে যদি মন্দির করতে পারে, তাহলে আমাদের জন্য কিছু করা দরকার ছিল না? ছিল না। দ্বিতীয় নম্বর, উনি যদি আমাদেরই হতো তাহলে ওনার তো বলা দরকার ছিল যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমিও লড়ছি, তোরাও আমার সাথে সাথ দে, সবাই মিলে লড়বো, এই ওয়াকাফের বিরুদ্ধে আমি তোদের সাথে আছি। যেমন পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল, কেন্দ্র সরকারের বিরুদ্ধে কৃষকরা যখন লড়েছিল, পাঞ্জাব সরকার কৃষকদেরকে বলেছিল তোরা আন্দোলন কর, আমি তোদের থাকা, তোদের খাওয়া, তোদের গাড়ি ভাড়া, তোরা যদি কেউ মারা যাস 200, 2 লাখ 3 লাখ করে টাকাও দেবো। কিন্তু আমার সরকার, যাকে আমরা আমাদের মনে করি, তিনি আমাদেরকে কি বলল? আন্দোলনের সাথ দেওয়া তো দূরের কথা, আন্দোলনে খরচ দেওয়া তো দূরের কথা, আন্দোলনে অর্থ দেওয়া তো দূরের কথা, তিনি বললেন যদি আন্দোলন বাংলায় মসজিদের জন্য হয়, মাদ্রাসার জন্য হয়, কবরস্থানের জন্য হয়, খানকার জন্য হয়, বিজেপির বিরুদ্ধে যদি এই বাংলায় তোমরা আন্দোলন করো, আমি সব থেকে বড় তোমাদের দুশ্মন হব। এ থেকে কি বুঝতে আমাদের বাকি রইল যে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের কি রকম সম্পর্ক? কত শুনছেন না শোনেননি? এবারে বলুন, এ কথাটা বলা রাজনীতি না রাজনীতি নয়?
তাহলে কি হবে? তাহলে আন্দোলন বন্ধ। কেন আন্দোলনের কথা বলতে গেলেই, ওয়াকাবের কথা বলতে গেলেই ওয়াকাবের দুশ্মনদের বিরুদ্ধে কথা বলতে হবে। মসজিদের কথা বলতে গেলেই মসজিদের দুশ্মনদের ঘরে সমাজকে চিনাতে হবে। মাদ্রাসার কথা বলতে গেলেই মাদ্রাসার দুশ্মনদের কথা সমাজকে চিনাতে হবে, তবেই তো আন্দোলন নাকি? তাহলে আমাদেরকে রাজ ক্ষমতা দখল করতে হবে না হবে না? কথা বলুন। আমি পীর সাহেব, আমি ধর্মসভা করি, আমি ধর্মগুরু, আমি সমাজসেবা করি অরাজনীতি সংগঠন থেকে। আমি না হয় এমএলএ এমপি হলাম না, আমি না হয় দল চালালাম না, আপনি ইমাম, আপনি আলেম, আপনি মুফতি, আপনি মৌলানা, কিন্তু এই সমাজের লক্ষ কোটি যুব সমাজ আলেম উলামা ইমামদেরকে ফলো করে না করে না? তা আলেম উলামা ইমামদের দায়িত্ব এই যুব সমাজকে রাজনীতির প্রশিক্ষণ দেওয়া, এদেরকে রাজনীতি করা শিক্ষা দেওয়া, এদেরকে রাজনীতির ট্রেনিং দেওয়া, এদেরকে রাজনীতিতে শক্তিশালী করা। এবারে যদি কারো মাথায় ঢোকে যে আমরা তাহলে করব কিভাবে, কেন আমরা তো মাত্র অল্প সংখ্যা মানুষ, কেন এ কথা ব্রেনে আসছে কি করে? 77 বছর ধরে যদি আমরা হিন্দুকে মুখ্যমন্ত্রী করতে পারি, হিন্দুকে যদি প্রধানমন্ত্রী করতে পারি, তখন একবারও ভাবিনি হিন্দু হবে কেন? আমরা তো জাতের ভেদাভেদ করিনি, তাহলে আমরা কেন শুধু মুসলমান বলবো? আমরা মানুষকে নিয়ে রাজনীতি করব, তাতে আদিবাসী আসবে, দলিত আসবে, মতুয়া আসবে, এসসি আসবে, এসটি আসবে। কেন আজকে বিপদে শুধু মুসলমান নয়, আপনারা নিশ্চয়ই জানেন উত্তরপ্রদেশে আজকে দলিত হওয়ার জন্য, এসসি হওয়ার জন্য সে ঘোড়ার পিঠে চেপে বে করতে গেছে বলে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাকে পিটানো হয়েছে। সে মন্দিরে ঢোকার জন্য তাকে মারা হয়েছে, বাড়ির লজ ভাড়া করার জন্য তাকে পিটা হয়েছে। আমার রাজ্যে নিচু জাত হওয়ার জন্য তাকে মন্দিরে 180টা পরিবারকে ঢুকতে দেওয়া হয়নি। আমার রাজ্যে শুনে রেখে দাও, নিচু বর্ণ হওয়ার জন্য উচ্চ বিদ্যালয়ে চান্স পাচ্ছে না। তাহলে বিপদে শুধু মুসলমান নয়, সবাই বিপদে আছে। তুমি যদি আওয়াজ তোলো, তোমার পাশে সমস্ত বিপদের গ্রস্ত মানুষ এসে দাঁড়াবে। এটাই তো আমাদের দরকার। এরপরেও যদি মনে হয়, এরপরেও যদি মনে হয় আমরা ওপেন কল দেবো টিএমসি কে, ওপেন কল দেবো বামকে, ওপেন কল দেবো কংগ্রেসকে, ওপেন ভাবে আমরা দাওয়াত দেবো কি, আমাদের ঘরে যদি তোমরা হেল্প করো আমরা তোমাদেরকেও হেল্প করব। অর্থাৎ আমাদেরকে পার্টনারে নিতে হবে। শুনছেন তো নাকি আমার কথা বুঝছেন?
অসুবিধা হচ্ছে কারো? ছোট করে দেবো ভাই, অসুবিধা হচ্ছে? বলুন, ছোট করে দিচ্ছি। কিন্তু বারুইপুরের মসজিদের ইমামকে বাড়িতে ঢুকে পোড়াতে গেছিল, বারুইপুরের মসজিদে যে মুতে দিয়েছে, শুনছেন তো নাকি? আমার রাজ্যের কথা বলছি। অতএব আপনাদের যদি সবারই মনে হয় যে যিনি আছে তিনিই থাকবে, তো ওপেন কল দাও। কি তোমার পিছনে, তোমার জন্য, তোমার জন্য আর করব না, আমাদেরকে ভাগিদারি নিতে হবে। শুনছেন তো নাকি? আজ তুমি ক্ষমতায় এলে আমাদের জন্য, তোমার জন্য আমার জাত জাতকে খুন করলো, তোমার জন্য আমার জাতের ছেলেরা মিথ্যা মামলায় জেলে গেল, তোমার জন্য আমার জাতের কত লোক খুন হয়ে গেল, তোমার জন্য আজকে আমার জাতকে শুভেন্দু বারবার গাল দিচ্ছে, তোমার জন্য আজকে আমার জাতকে দিলীপ ঘোষ গাল দিচ্ছে, তোমার জন্য আজকে আমার জাতকে সুকান্ত মজুমদার গাল দিচ্ছে। ও রাজ্যের সিএম, তোমার জন্য মুসলমান কি করেছে তুমি তো নিজেই বলেছো যে এদের জন্য আমি বেঁচেছি, এদেরকে তুমি দুধের গায়ে পর্যন্ত বলেছো, তারপরেও তোমার লাথি খেতে এরা গেছে। কেন? তুমি বড় প্ল্যান করে বিজেপিকে বিরোধী করে রেখেছো, যাতে করে মুসলমান তোমার কোল থেকে নামবে যাই, অমনি ছেলে ধরা হিসাবে বিজেপিকে তুমি দেখাবে। ছোটবেলায় আমার মায়েরা কি বলতো, যাস না ছেলে ধরা আছে, হুম্বুড়ির মা কম্বল গায়ে দিয়ে আরেকজন এসে ভয় দেখাতো, হুঁ দেখাতো না, দেখাতো না। তা রাজ্য সরকার বিজেপিকে এনে ইচ্ছা করে রেখেছে যাতে করে মুসলমান 30% হোক আর 35% হোক আর 40% হোক, ফ্রিতে যেন আমার কোলে থাকে। এদেরকে যতই জুলুম করি এরা নাচারে পরেও বলবে যাব কোথায়, একে ছাড়লেই তো বিজেপি চলে আসবে। বলছে না বলে না? কিন্তু দদগে দদগে মরার থেকে একবার লড়াই হোক সামনাসামনি, দেখি শুভেন্দু অধিকারী কত ক্ষমতা আছে, দেখি দিলীপ ঘোষের কি বলে সুকান্ত মজুমদার, এদের কত ক্ষমতা আছে, আমরাও দেখতে চাই। তোরা শুধু ভারতীয় নয়, আমরাও ভারতীয়, কিন্তু চ্যালেঞ্জের সাথে বলছি, তোদের থেকে আমাদের পূর্বপুরুষদের দেশের জন্য অবদান বেশি আছে, ঠিক না বেঠে? কিন্তু সেই আসবে, সেই বাংলায় বিজেপি একদিন আসবে। আজ আমি বলে যাচ্ছি মাইকে, তোমরা মিলিয়ে লিও, বাংলায় বিজেপি একদিন আসবে, কিন্তু কবে আসবে? যেদিন রাজ্য সরকার আমাদের হাতে পায়ে দড়ি বেঁধে কুরবানির পশুর মতো শুইয়ে দেবে, সেদিন আসবে। দেখেছেন না কুরবানির পশু কি হয়? মলি সাহেব সাইডে থাকে আর হাত পা বেঁধে জমিনে শুইয়ে দেয় অন্যজন। শুয়ানো যখন হয়ে যায় তখন মলি সাহেব ছুড়ালি এসে হাজির হয়। তখন কিন্তু কুরবানির পশু বড় বড় চোখ বার করে দেখে, যা রে যা রে, আদর করে এই করলো, খড় খাইয়ে এই করলো, পানি খাইয়ে এই করলো, মাথায় হাত বুলোচ্ছিলাম, ভাবছিলাম বড় আপন, কিন্তু তো প্ল্যান মানি আমাকে বেঁধে ফেলেছে। তা রাজ্য সরকারকে দিয়ে আমাদেরকে বাঁধা হচ্ছে। যদিও বা ওবিসি দ্বারা একটা দুটো চাকরি পেত, ও ওবিসি গন্ডগোল হয়ে যে কেস হয়ে গেছে, মুসলমানদের ঘরে আর ডাক্তার উকিল জজ কিছু হবে না।
শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে, বাঁধা হচ্ছে। যখন বাঁধা হয়ে যাবে, দিল্লিতে এখন মৌলানা আছে, উনি তখন আসবে পায়জামা পাঞ্জাবি পরে একদম, দেখেছেন তো ভালোই দাঁড়িয়ে রেখেছে, এসে হাজির হবে জবাই করতে। অতএব সময় থাকতে থাকতে জাগো। এরপরও যদি তোমরা বলো আব্বাস সিদ্দিকীর কথা শোনো, ওপেন কল দাও, ওপেন বলো, যদি আমাদেরকে তেজপাতা কেউ বানাতে চায় আমরা তার সাথে নেই, আমরা হব নুন, বেশিও নিলে চলবে না আর আমরা ছাড়াও চলবে না। এই তরকারিতে বেশি নুন দিনে খাওয়া যায়, আর তরকারিতে নুন ছাড়া খাওয়া যায়। তাহলে নুন হও, আমাদের ঘরে যদি কেউ নিতে চাও তাহলে আমাদেরকে ভাগিদারি দাও। তিনটে পায়া তোমার হাতে রাখো, একটা পায়া আমার হাতে থাকো। 2021 থেকে চিল্লাচ্ছি, আজকে যদি রাজ্য সরকারের তিনটে পায়া থাকতো, একটা যদি আমাদের থাকতো, ওই পায়ায় বসে রাজ্য সরকার বলতে পারতো দিল্লি চলে যাও, তাহলে পা খুলে নিতাম। আমাদের 60 70 80টা যা থাকতো আমরা আমাদের লোকগুলোকে সরিয়ে নিতাম, সরকার পড়ে যেত। তাহলে সরকার বলতে পারতো না দিল্লি চলে যাও। তাহলে আমরা যে শক্তি দ্বারা আমাদের Waqf গেছে, ওই শক্তি আমাদের দখলের দরকার আছে না নাই? আমি মসজিদ মাদ্রাসার স্বার্থে বলছি, একজন ধর্মগুরু হয়ে বলা অধিকার আছে না নাই? দ্বিতীয় নম্বর কথা, যে আমাদেরকে ভাগিদারি দেবে বাকি জায়গায় তার জন্য আমরা লড়বো, ঠিক না বেঠিক গো? কোনো জায়গায় আমরা 60%, কোনো জায়গায় আমরা 50%, কোনো জায়গায় আমরা 40%, কোনো জায়গায় আমরা 35%, কোনো জায়গায় আমরা 20%, কি আছে না নয়? তো বাকি জায়গায় সব পায়ে আমরা তাকে সাথ দেবো যে আমাদেরকে ভাগ দেবে একটা পায়ার। এই ঐক্যের দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর কথা, এই আন্দোলনকে রুখতে গেলে সুপ্রিম কোর্টে কেস করতে হবে। 8টা রাজ্য কেস করেছে, তার মধ্যে তেলেঙ্গানা বলে একটা রাজ্য আছে যেখানে মুসলমান মাত্র 5%, কিন্তু এত মানবিক তারা কেস করেছে এ কেন্দ্র সরকারের কালাকানুনের বিরুদ্ধে। আর আমার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেস করেছে, কিন্তু যার বিরুদ্ধে মুসলমান এখনো গালিগালাজ করছে সেই Naushad Siddiqui কিন্তু কেস করেছে। তাহলে আমাদের উচিত তার সাথ দেওয়া। ভুল বললাম নাকি? ভুল বললাম? কেন আগামী দিন যখন কেউ বলবে দিল্লি যাও, কালকে তো বলতে পারে পাকিস্তানে যাও, তাহলে তোমার জন্য লড়বেটা কে? যে লড়বে, যে তোমার জন্য এখন সুপ্রিম কোর্টে কেস করেছে। এই যে বিভিন্ন রাজ্যে ছেলেরা কাজ করছে, এদের হয়ে রাজ্য সরকার কিছু বলেছে?
কিন্তু নওশাদ হোম ডিপার্টমেন্টে চাকরি চিঠি করেছে, করে যতটা পারেছে রুকেছে। তাহলে ভাবা দরকার। আজকে ভেবে দেখো তো, নওশাদের সাথে যদি আরো 40টা লোক থাকতো এমএলএ, তাহলে আমাদের আজকের দিনে ভালো হতো না খারাপ হতো? তাহলে আরো 40টা কেস বাড়তো। এটা তো বুঝতে হবে। এটা যদি না বোঝো তাহলে আগামী দিন কিন্তু মনে রেখে দিও, আমাদের জন্য ভয়ানক জিনিস অপেক্ষা করছে। দ্বিতীয় হলো কেস করতে হবে, কিন্তু কেস করে চুপ করে বসে থাকলে হবে না। কেন সুপ্রিম কোর্টেও কেস ছিল বাবরি মসজিদের, আমরা চুপ করে যাওয়ার জন্য আস্তে আস্তে রায়টা হলো সংবিধান বিরোধী। সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোচ্ছে সংবিধান বলুন বিরোধী, আস্থার উপরে রায় হয়ে গেল। 3 নম্বর হলো কি, কৃষকদের মতো আন্দোলন করতে হবে। কার মতো? কৃষক। তাই আজ এই মঞ্চ থেকে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। এই বাংলাতে মসজিদের জন্য, কবরস্থানের জন্য, খানকার জন্য, ঈদগার জন্য, ওয়াকাফের জন্য, সংবিধান বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য এই বাংলাতে আন্দোলন করা চলবে না, চলবে না। আওয়াজ দিয়ে বলুন, চলবে না, চলবে না। এই বাংলায় আন্দোলন চলবে। রাজ্য সরকার বলেছে তোমরা দিল্লি চলে যাও, এটা ভুল বলেছে না ঠিক বলেছে? রাজ্য সরকারের এই ভুলকে প্রত্যাখ্যান করে এই বাংলাতে আমরা আন্দোলন করব। এই বাংলাতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা কথা বলবো। এই বাংলাতে কেন্দ্র সরকারের অপদার্থ সরকারের পতনের জন্য আওয়াজ তুলব। রাজ্য সরকারকে পাঞ্জাব সরকারের মতো সাথ দিতে হবে। যদি সাথ দেয় দিল্লি চলে যাও, এই কথাটাকে আমরা ভুলে যাব। এবং পাশাপাশি যদি আমাদের ভাগিদারিতে নেয় তাহলে আমরা ভুলে যাব, ভুলে গিয়ে এক হয়ে চলবো। যদি না ভাগিদারি দেয় আর যদি আন্দোলনে আমাদেরকে সাপোর্ট না করে, তাহলে আজকে মনে রেখে দিও, যারা আমার মসজিদের নয়, যারা আমার খানকার নয়, যারা আমার কবরস্থানের নয়, যারা আমার ঈদগাহ নয়, এ মুসলিম জাতি তারা কখনো আমাদের হতে পারে না, পারে না, পারে না। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। নচেত মনে রাখবে, ঘুমটা দিয়ে তোমাকে আমাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এটা যদি না জাগো, আগামী দিন তোমাদের বাচ্চারা তোমাদেরকে মাফ করবে না। বলো আমার সাথে কারা কারা এই কথাগুলোর জন্য একমত, হাত তুলে দেখাও। তোমরা একমত আমার সাথে? একমত? একমত? তাহলে হাত নামাও। আগামী দিন বিভিন্ন জায়গায় আন্দোলন করে করে আমার লক্ষ্য পশ্চিম বাংলার রাজধানী কলিকাতায় ব্যারিকেডে যাব। আপনারা নিজের খরচে আমার ডাকে কারা সাড়া দিতে পারবেন একটু হাত তুলে দেখা। নিজের খরচে কিন্তু, কারণ আমার কাছে তোমাদের ঝাড়া পয়সা নেই ভাই। পারবে তো নাকি? ধোকা দিচ্ছ না তো? ধোকা দিচ্ছ না তো? যদি কলিকাতায় আমরা 30, 20, 30 লক্ষ লোক জমায়েত হতে পারি, মনে রাখবে এই প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে। পশ্চিম বাংলা হলো ভারতবর্ষের কোহিনূর। আন্দোলন যত বাড়বে তার ধাক্কা দিল্লিতে গিয়ে পড়বে। মাথা যত ভিড় হবে আন্দোলন তত সাকসেসফুল হবে। তাই প্রত্যেক জায়গায় আন্দোলন করে করে তারপরে আমি লোককে সাক্ষী নিচ্ছি, ব্যারিকেডে ডাকবো চিন্তা করেছি। আপনারা আমার ডাকে সাড়া দেবেন তো? আবার একবার হাত তুলে বলবেন, সাড়া দেবেন তো? সাড়া দেবেন তো? বর্তমান যা বাংলায় ঘুরেছি, যা হাত তুলেছে, আমার মনে হয় যদি সত্যি সবাই যায় ও ব্যারিকেড আরো দুটো লাগবে, একটাতে হবে না ইনশাল্লাহ। কথা বুঝে আসছে? এত মানুষ সাড়া দিচ্ছে, কিন্তু আপনারা জানি আমারই বাংলার কিছু ভাইয়েরা ব্যারিকেড করতে চেয়েছিল, তাই তো নাকি? কিন্তু শুনলাম তিনারা নাকি ব্যারিকেড করতে পারেনি, কি জটিলতা ছিল। তা যাই হোক, পরবর্তীতে তিনারা করতে চেয়েছিলেন কি চাননি আমি জানি না, তবে এতটুকু বলবো, রাজ্য সরকার যেই বলল বাংলায় আন্দোলন নয়, সব থেকে বড় দুশ্মন হব, সব আন্দোলনগুলো থেমে গেল। আমি এইখান থেকে সেই সকল আন্দোলনকারী উলামা বন্ধুদের বলবো, আন্দোলন করুন, আন্দোলন করুন, আন্দোলন করুন। আপনাদের পাশে আমি আছি, আমি আছি, দাঁড়াবো আপনাদের পাশে। আর আলেম উলামা ইমামদের বলবো, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে জয়েন্ট হন, আসেন।